সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে ২০২৫ সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে মোট ৬টি ক্যাটাগরিতে ৮৪ পদে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু ২৩ এপ্রিল সকাল ৯টা থেকে। আবেদনের শেষ তারিখ ১৩ মে বিকেল ৫টা পর্যন্ত। হিসাব সহকারীতে ৯টি পদ, অফিস সহায়কে ৩৩টি পদ, বেয়ারারে একটি পদ, নিরাপত্তা প্রহরীতে ২২টি পদ, পরিচ্ছন্নতাকর্মীতে ১৮টি পদ ও মালি ক্যাটাগরিতে একটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। আবেদনকারীর বয়সসীমা ২২ এপ্রিল ২০২৫ তারিখে ন্যূনতম ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শূন্য পদসমূহের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে সুনামগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত সময়ে অনলাইনের আবেদনের আহ্বান করা হল। আবেদনকারীকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি মনোযোগ সহকারে পড়ে আবেদন ফরম পূরণের পরামর্শ প্রদান করা হল। ভিডিওটি দেখে জেনে নিন পদ, যোগ্যতা, আবেদন পদ্ধতি ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। আবশ্যিক কাগজপত্র, বয়সসীমা, আবেদন ফি এবং অন্য সব তথ্য এই ভিডিওতে রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সরকারি চাকরির হালনাগাদ তথ্য পেতে।